এক আশ্চর্য ঘটনা বলতে চলেছি, ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। এই বুড়িমা ভেবেছিল যাতে করে সারা জীবন বেঁচে থাকা যায়, তাই অমরত্ব লাভের খোঁজে বুড়িমা বহুদিন হেঁটে চলে যায়। অবশেষে নির্জন মাঠে এক জিনের সর্দার বলল, ও বুড়িমা, এবার আপনার আশা পূর্ণ হয়েছে। এই যে আপনার চির আকাঙ্ক্ষিত অমরত্বের পানি, এই পানির সুধা একবার পান করলেই আপনি সুন্দর যুবতী হয়ে সারা জীবন বেঁচে থাকবেন। বুড়িমার চির আকাঙ্ক্ষিত অমরত্বের পানি দেখে নেচে আত্মহারা হয়ে উঠল। খুশিতে মত্ত হয়ে সঙ্গে সঙ্গে এক বোতল পানি নিয়ে বুড়িমা সেই পানি পান করতে লাগলো। আর যেই বলা সেই কাজ, সঙ্গে সঙ্গে বুড়িমা এক সুন্দরী রূপসী নারীতে পরিবর্তন হয়ে গেল। এবার সুন্দরের অহংকারে মত্ত হয়ে যুবতী অবৈধভাবে শরীর নাচাতে লাগলো। অত্যন্ত অহংকারের ফলে আল্লাহ পাকের ইচ্ছায় যুবতী একটি বাঘে পরিণত হলো। এবার বাঘ থেকেও বিড়াল করে আল্লাহ পাক তাকে জঙ্গলে তাড়িয়ে দিল। তা দেখে এলাকার মানুষ শিক্ষা পেয়েছিল যে অহংকারের পরিণতি কত বড় দুর্গতি।
ভিডিওটি ভালো করে পর্যবেক্ষণ করুন, নিচে share বাটন চেপে সবার মাঝে share করুন। আল্লাহ ইয়ালাম মান ইয়াকতুলহু। ভিডিওটি ভালো করে পর্যবেক্ষণ করুন, নিচে share বাটন চেপে সবার মাঝে share করুন। আল্লাহ ইয়ালাম মান ইয়াকতুলহু। আল্লাহর মহাকারিশমা। ভিডিওটি share করতে একদম ভুলবেন না।